উচল বলিয়া অচলে বারিছ পড়িনু অবাধ জলে, এখানে অচল কি অর্থে ব্যবহৃত? পর্বত। সেখানে কেউ নেই এ বাক্যটিকে অস্তিবাচক বাক্যে পরিণত করলে দাঁড়ায় জায়গাটা নির্জন। নিচের কোন গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয়? সাহিত্য ও সংস্কৃতি সাধনা। অরণ্য এর লিঙ্গান্তর হল অরণ্যানী। সাধু ও চলিত ভাষায় পার্থক্য ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপগত ভিন্নতায়। নিচের কোন কবির উপাধি ছিল কাব্য সুধাকর? গোলাম মোস্তফা। বাংলা ভাষার উদ্ভব হয়েছে নিম্নোক্ত কোন ভাষা থেকে? প্রাকৃত। ক্ষমার অযোগ্য এর বাক্য সংকোচন কি? ক্ষমার্হ। শিকড় শব্দের অর্থ কি? জলকণা। এলাটিং বেলাটিং ও ধান বানলে কুরুদেব শিশুতোষ গ্রন্থের প্রণেতা কে? শামসুর রহমান। কোন বাগধারাটি ভিন্নার্থক? উত্তম মাধ্যম। অশ্রু শব্দের প্রতিশব্দ নেত্রনীর। শিকারী বিড়াল গুফে চেনা যায় এ বাক্যে গুফে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? করণে সপ্তমী। যা চিরস্থায়ী নয় এর সংকুচিত পদ নশ্বর। অপমান শব্দের অপ উপসর্গ কোন অর্থে ব্যবহৃত? বিপরীত। নন্দিনী এর প্রতিশব্দ তনয়া। যে ভবিষ্যৎ না ভেবেই কাজ করে একে এক পদে পরিণত করলে কোনটি হবে? অবিমৃষ্যকারী। ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, ঘরেতে কোন কারক? অধিকরণে সপ্তমী। কপোল শব্দের অর্থ কোনটি? গাল। কোনটি শুদ্ধ বানান? সান্ত্বনা। নিচের কোনটি সূর্যের প্রতিশব্দ নয়? সুধাকর। রিকশা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? জাপানি।
নৌকা ঘাটে বাঁধা, ঘাটে কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী। বাক্যের একক কি? শব্দ। মহিমা শব্দের সঠিক প্রকৃত প্রত্যয় কোনটি? মহৎ যোগ ইমন। পত্রের মূল অংশকে কি বলে? গর্ভাংশ। যে শুনেই মনে রাখতে পারে তাকে এক কথায় কি বলে? শ্রুতিধর। শ্রবণের প্রকৃত প্রত্যয় কোনটি? শ্রু যোগ অনট। বাঁশি বাজে ওই মধুর লগনে, এটি কোন বাচ্য? কর্মকর্তৃবাচ্য। কোনটির লিঙ্গান্তর হয় না? কবিরাজ। উপমান কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? ঘনশ্যাম। যিনি বিদ্যা লাভ করেছেন তাকে এক কথায় কি বলে? কৃতবিদ্যা।